সন্ধ্যা ঘনিয়ে এসেছে। ছোট্ট শহর গোপালগঞ্জের প্রান্তে দাঁড়িয়ে থাকা এক পুরানো মানচিত্র হাতে নিয়ে অরিত্র চুপচাপ দাঁড়িয়ে। মানচিত্রটি তার দাদার সংগ্রহ থেকে পাওয়া। বলা হয় এটি একটি প্রাচীন গুপ্তধনের অবস্থান নির্দেশ করে। মানচিত্রে একটি গুহার নাম লেখা, চন্দ্রমল্লার গুহা। পরদিন ভোরে অরিত্র তার বন্ধু মিরাজ ও তৃষাকে নিয়ে রওনা হল গহীন অরণ্যের দিকে। ঝোপঝাড়, সাপখোপ আর নাম না জানা পাখির শব্দে ঘেরা সেই জঙ্গল ভয়ঙ্কর হলেও তাদের মনে একটাই লক্ষ্য, গুপ্তধনের সন্ধান।
ঘণ্টা দুয়েক হাঁটার পর তারা পৌঁছে গেল এক পাহাড়ি গুহার সামনে। গুহার মুখে খোদাই করা এক প্রাচীন প্রতীক, চাঁদ আর বাঘের ছবি। এটাই চন্দ্রমল্লার গুহা। ভিতরে ঢোকার সাথে সাথেই বাতাসে ভেসে এলো গন্ধ, যেন শতাব্দী ধরে কেউ সেখানে পা রাখেনি। হঠাৎ মিরাজ বলে উঠল, দেখো, মেঝেতে ফাঁদ আছে। তৃষা তখন তার ব্যাকপ্যাক থেকে টর্চ বার করে ফাঁদের পথ পাশ কাটিয়ে সামনে এগোল। অরিত্র বলল, মানচিত্রে বলছে গুহার শেষ প্রান্তে একটা পাথরের দরজা থাকবে, সেই দরজার পেছনেই গুপ্তধন। তারা অন্ধকার গুহায় হেঁটে চলল। হঠাৎ একটি দেয়াল নড়ে উঠল। এক বিশাল পাথরের বল গড়িয়ে আসছে তাদের দিকে। তিনজনই দ্রুত দৌড়ে পাশের একটি সরু পথে তোকে পড়ল। প্রাণে বাঁচল তারা। শেষে অনেক বাধা পেরিয়ে তারা পৌঁছাল সেই দরজার সামনে। দরজায় লেখা ছিল, সাহস যার আছে ধন তারই হবে, কিন্তু লোভী হলে সব হারাবে। অরিত্র ধীরে ধীরে দরজায় হাত রাখল। হঠাৎ দরজাটি খুলে গেল আর তাদের চোখের সামনে উন্মোচিত হল শতরত্ন, সোনার মুদ্রা আর এক পুরানো মুকুট। তৃষা ধীরে বলল, আমরা এটা নেব, কিন্তু যতটা দরকার, কারণ এই ধন শুধু সম্পদ নয়, এক ইতিহাস। তারা কিছু মুদ্রা ও নথি নিয়ে ফিরে এলো। পরে সরকারকে বাকি গুপ্তধনের খবর জানিয়ে দিল। সেই গুহা আজ একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। আর তিনজন বন্ধু, তারা হয়ে উঠল গোপালগঞ্জের ছোট শহরের কিংবদন্তি অভিযান।